এটাই হয়তো Jeetda। আমি বারবার বলি যে এই মানুষটা সবসময় সবার থেকে আলাদা এবং খুব খুব সুইট পারসন। মানে যারা হয়তো Jeetদাকে দেখে Jeetদার একটা অরা আছে, Jeetda একটা সুপারস্টার, আমি মানছি Jeetদার এটা আছে। মানে আমি একটা ট্রাইপড নিয়ে Jeetদার ঘরে যখন ফার্স্ট ঢুকেছি না, হ্যালো মহারাজ কেমন আছে, আই সাবাস, আমার পুরো ছ্যাত করে উঠেছে, আমি ট্রাইপড ফাইপড কেঁপে উঠেছে। একটা অরা আছে, একটা ব্যাপার আছে। দেখবে আমি কথা বলছি, ভিতরে বসে ওখানে কথা বলছি, Jeetda হ্যাঁ তুমি আজও বসে, আমার আর ভয় লাগে, আমি বাঘ না ভাল্লুক যে তোমাকে গেলে খেয়ে নেবো, মানে ব্যাপারটা এরকম। Jeetদার একটা ব্যাপার আছে। তো Jeetda না টু সুইট পারসন, প্রচণ্ড সুইট, এত ভালো আড্ডা দিতে পারে, এত ভালো মানুষ। আমি সত্যি বলছি, মানে আমি ন্যাচারালি দেখিনি, আমি যতটুকু তাকে দেখেছি, যতটুকু তার সাথে আমার কথোপকথন হয়েছে, তাকে চোখের সামনে থেকে দেখতে পেয়েছি, মানুষ হিসেবে আমি কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে আমার। তো যাই হোক, সায়ক চক্রবর্তী, তিনি কিন্তু Sayan Chakraborty, তিনি কিন্তু অলরেডি একটা পোস্ট করেছেন, সেটা কাল রাত্রিবেলা থেকেই মানে একদম সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। Jeetda মানেই Jeetদার যে কোনো কিছু এলে ভাইরাল হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। Sayan Chakraborty কালকে এই জিনিসটা লেখেন এবং Jeetda তাকে নিজে ডেকে পাঠিয়েছিল। কি ভাবো তো, মানে এই মানুষটা না সত্যি আর মানে একদম নির্ভেজাল আড্ডা মারতে ডেকে পাঠিয়েছিল। এই ভদ্রলোক খুব ভালো কথা বলেন, মানে মানি ম্যাটার্স নিয়েও ভালো কথা বলেন এবং তার সঙ্গে সঙ্গে ইয়েও মানে ভালো পডকাস্ট ইত্যাদি করেন বোধহয়। তো যাই হোক, আমরা একটুখানি কথা বলি, মানে লেখাটা পড়ি আর কি। লেখা হচ্ছে, গল্প হলেও সত্যি, ফিট জিৎ 30। কাল একটা ফোন আসে, Jeetda তোমার সাথে দেখা করতে চায়। আমি হঠাৎ এই সেম জিনিসটা আমার সাথেও ঘটেছিল। হঠাৎ করে ফোন করে বলছে, হ্যাঁ এরকম ইন্টারভিউ আছে। বললাম Jeetda দেবেন? মানে তখন সেই মোমেন্টে, আজকের দিনে দাঁড়িয়ে Jeetda interview দেবেন সেটা আমার কাছে ড্রিমের মতন, সত্যি কথা বলছি। কিন্তু সেই মোমেন্টে ইন that time Jeetda কোনো ইউটিউবার বা এই জিনিসটাই এতটা পপুলারিটি পায়নি এবং Jeetda খুব একটা দিতেন না। সব জায়গা থেকে শুনেছি যে Jeetda নাকি মিডিয়া বিমুখ, ঠিক আছে, তারপরেও নাকি Jeetদার ইন্টারভিউ দেবেন বলছেন, এটা মারাত্মক বিষয়। ফোনটা এরকমভাবেই এসেছিলো। যাই হোক, এটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি হঠাৎ আকাশ থেকে পড়লাম। যেই মানুষকে ছোট থেকে আইডলাইজ করে এসেছি, বাংলার বিগেস্ট সুপারস্টার, সে আমার সাথে দেখা করতে চাইছে। কেউ ইয়ার্কি করছে? আজ যখন Jeetদার অফিসে ঢুকলাম আমি অবাক, উল্টো দিকে দাঁড়িয়ে আছে আমার ছোটোবেলা। বললেন, আরে সায়ন প্লিজ এসো। কতটা ভদ্র মানুষ, ঠিক আছে। তোমার ভিডিও খুব ভালো লাগে আমার, তাই ভাবলাম to have an adda with you, just এক কাপ চা আর আড্ডা। মনে হলো আমার বড় দাদা ডেকে বলল, এটা সত্যি হচ্ছে তো? এক নিমেষে ছোটোবেলায় থেকে চোখের সামনেই ভেসে উঠল Jeetদার সাথে এটা আমার ফার্স্ট ইন্টারাকশান। 3 আওয়ারের বিয়ার বাইসেপের শোতে বলেছিল Jeetda gives out a বড় দাদা ভাইবস। আমি আজ বুঝলাম what he meant, মানে কেন এটা মিন করেছিল আর কি। নেক্সট 3 আওয়ার্স প্রচুর বার চা এলো, ড্রাই ফ্রুটস এলো, আর আমাদের আড্ডা চললো about business, e commerce, contents, film, Gita, spiritualism, marriage, Ghalib থেকে শুরু করে স্টার্ট আপস অবধি। একটা মানুষ এতটা হাম্বল হতে পারে, এতটা ওয়েল রিড অ্যান্ড এতটা এন্টারপ্রাইজিং জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে যে আজ ও নতুন কিছু করার কথা ভেবে যাচ্ছে। আড্ডা শেষ হওয়ার আগে দাদা বলল, Sayan, let's work together, let's build something together, let's lift each other up. মানুষটা এতটা কৌতূহল নিয়ে শুনলো যে আমি বিজনেস নিয়ে কি ভাবছি। ম্যাজিক ব্যাগ থেকে অবাক হয়ে উঠল, ম্যাজিক ব্যাগ দেখে অবাক হয়ে উঠল, রেখেও দিল। হাত বাড়িয়ে বলল, মানি ম্যাগনেটটা তুমি পরিয়ে দাও। হায় হায় হায়, এই লোকটা মানি ম্যাগনেট নিয়ে অনেক কথা বলে, এবারে বারবার আসে ফিরে। Don't miss the money magnet on his left hand. আচ্ছা, ওনার লেফট হ্যান্ডে মানি ম্যাগনেট পড়া রয়েছে, এটা আমরা পরবর্তীকালে খেয়াল করব। আচ্ছা, আমার মাথায় তখন বলছে, এই কি সেই আমাদের সুপারস্টার Jeetদা, যাকে ইন্ডাস্ট্রি এখনও বস বলেই ডাকে, যাকে একবার দেখবে বলে লাখ লাখ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে, নাকি ইনি আমার বড় দাদা যে আজও আমার সাথে একটা নতুন স্বপ্ন দেখছে, নতুন কিছু করার। বেরোনোর সময় বুঝলাম why God is never unfair, why he is still the biggest star Bengal has seen. বুঝতে পারলাম why there will be no Jeet in future, because the tree with the most amount of fruits bends the most. Here an evening that started with a superstar but ended with a big brother. Let's build this together, দাদা। এটা দিয়ে এ করেছে। ও, মানি ম্যাগনেটটা দেখা যাচ্ছে Jeetদার হাতে সম্ভবত, যদি খুব ভুল না করি, এটাই মানি ম্যাগনেট বোধ হয় সম্ভবত। <laughs> তো যাই হোক, এটা ভালো লাগলো এই পোস্টটা পড়ে। এই পোস্টটা পড়ে কী বুঝলাম আমরা? এই পোস্টটা পড়ে বুঝলাম যে Jeetদা অলওয়েজ বিগ বিগ ব্রাদার, মানে এই ব্যাপারটা Jeetদা অলওয়েজ ফুল, মানে যারা যারা Jeetদার কাছে গিয়েছেন, যারা যারা Jeetদার পাশ অবধি গিয়ে পৌঁছেছেন, সে হোক খুব ক্লোজ ফ্যান, সে হোক কোনো ইউটিউবার, সে হোক কোনো ইনফ্লুয়েন্সার, সে হোক কোনো কি বলে সো কল্ড তোমার কি বলে মিডিয়া, ঠিক আছে, যা হোক যা হোক, যে কোনো মানুষ Jeetদার কাছে গিয়ে পৌঁছেছেন, Jeetদা তার সাথে 10 মিনিট কথা বলেছে হয়তো, বা 5 মিনিট কথা বলেছে হয়তো। আমি না Jeetদাকে যত দেখেছি, আমি Jeetদাকে মানে এত তাড়াহুড়ো হয়েছে লাস্ট যেবারে আমার বুমেরাঙের সময় হয়েছিল, আমি প্রণামই করতে পারিনি, আমি ওনাকে দাঁড় করিয়ে আমি প্রণাম করেছি। লোকটা এত ভালো, তো ওটা একটা ফিল আছে না, আশীর্বাদ এই মানুষগুলোর দরকার। এই মানুষগুলোর হাত যদি আমাদের মাথার উপরে পড়ে তাহলে হয়তো জীবনে একটু কিছু উন্নতি যদি করতে পারি। তো Jeetda এরকমই পার্সন। আমি চিরকাল বলে এসেছি যে Jeetda always, মানে যেটা ভাবে Jeetdaকে দেখে লোকে যে he is a superstar, he is a aura, definitely definitely he is a superstar, he is the aura, মানে ওই ব্যাপারটা রয়েছে। বাট হয় না যে একটা হাম্বলনেস, একটা প্রাণ খুলে আড্ডা মারা, সেটাও রয়েছে। তুমি বুঝতে পারবে যে দুটোকে কি সুন্দর ব্যালেন্স করে চলে। তো সুপারস্টার সত্যি, দেবদা যেরকম বলে না যে আমার চোখে সুপারস্টার মানে Jeetda, তো ওই ব্যাপারটা সত্যি, ওই ব্যাপারটা সত্যি। মানে উনি সুপারস্টার তো অলসো, বাট উনি খুব মানে খুব হাম্বল একটা পার্সন, বিন্দাস গল্প করবে, বিন্দাস মানে ইয়ে করবে, তোমাকে নিয়ে রীতিমতো কমেডি করবে কিছু কিছু মোমেন্টে। আমার সাথে তো হয়েছে, মানে এরকম অনেক মোমেন্ট হয়েছে বুমেরাঙের সময় তো স্পেশালি প্রচুর মজার মোমেন্ট তৈরি হয়েছে। Jeetda পুরো বিন্দাস মুডে ছিলেন একদম। তো আমার খুব ভালো লাগে জানো তো, এই জিনিসগুলো বলতেও ভালো লাগে যে সাধারণ মানুষ বলছে এগুলো, মানে বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা বলছে, আমরা না হয় অনেকেই বলবে তুমি তো Jeetdaর পা চাটো, এই ওই। ভাই যে Jeetdaর সামনে গেছে না, Jeetdaর মতন মানুষকে তুমি দেখলে তুমি বলবে যে হ্যাঁ সার্টেন কাইন্ড অফ অরা আছে। মানে তুমি দেখবে যতজন ওই মানে ইন্টারভিউ নিতে গিয়েছিলো বুমেরাঙের সময়, সবাই বলছে ঘরে একজন বসে আছে ইন প্রেজেন্ট, এটা বোঝা যাচ্ছে, ওই ব্যাপারটা রয়েছে Jeetdaর ভিতরে। আবার Jeetda কিন্তু ফাটিয়ে এনজয় করছে, মানে খিল্লি করা কাকে বলে, রীতিমতো ফুল টু ফুল টু বাওয়াল। তো ওই ব্যাপারটা হয়েছে জানো তো, ওটা আমার জন্য আমি এত মানে আমি জানি না আর কোনো দিন Jeetdaর সাথে কাজ করার সুযোগ পাবো কিনা, কোনোদিন কথা বলার সুযোগ পাবো কিনা, কিন্তু Jeetda is something different, এটা আমি সবসময় মনে করি। এবং খুব খুব ভালো গল্প করতে পারেন, ভালো গল্প করেনও এবং খুব ভালো ইয়ে করেন। মানে ইন্টারভিউ সে শুরু হওয়ার আগে উনি বলছে তোমার বাড়ি কোথায়, তুমি এত দূর থেকে এসছো, তাহলে তোমাকে সবার আগে ছেড়ে দেওয়া উচিত। একটা মেগাস্টার এটা, একটা সুপারস্টার এটা ভাবছে, তুমি ভাবতে পারো? That's the Jeetda. মানে আমি সত্যি বলছি, Jeetdaর সাথে ইন্টারভিউ না করলে হয়তো আমি জানতেই পারতাম না। আমি ভাবতাম Jeetda একটা অ্যারোগেন্স আছে বা Jeetda একটা সুপারস্টার, ওই ব্যাপারটাকেই মেনটেন করে শুধু হয়তো চলে, অবভিয়াসলি উনি মেনটেন করে চলেন, কিন্তু ওনার না একটা অদ্ভুত জেম ব্যাপার আছে। হ্যাঁ, সবাইকে ডেকে Jeetda বিন্দাস বলছেন, মানে কিছু কথা বলছেন, সেগুলো খুব পার্সোনাল, সেগুলো আর বলবো না, বাট সেটা Jeetda বলেননি। বাট আমার লাইফে বেস্ট মোমেন্ট হয়েছিল সেই সময়, চেঙ্গিজের সময় আর কি, এবং অবভিয়াসলি বুমেরাঙের সময়ও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।